মুরগি কথা বলতে পারে না, তাদের আচরণই তাদের বাসা। আপনি অভিভাবক হিসাবে বুঝতে হবে আপনার মুরগি সুস্থ কিনা, আপনার মুরগি ঠিক আছে কিনা, আপনার মুরগির কিসের ঘাটতি। যেমন মুরগি খাবার পানি খাওয়া কমিয়ে দিলে আমরা বুঝতে পারি আমাদের মুরগি কোনো রোগে আক্রান্ত হয়েছে, চিকিৎসার প্রয়োজন। এমন অনেক আচরণ আছে, আপনি আচরণ দেখে বুঝতে পারবেন আপনার মুরগি ঠিকঠাক আছে কিনা, আপনার মুরগির কিসের প্রয়োজন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, নতুন কিছু শিখতে পারবেন, আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যাবে। স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে সাথে থাকবেন। অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো সবারই জানা, কিন্তু ভিডিওর মাঝখানে আর শেষে যে কথাগুলো বলবো সেই কথাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই সেই কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনার মুরগির স্বাভাবিক আচরণ যদি কক কক করে ডাকে তাহলে বুঝবেন আপনার মুরগি খুশি আছে, খাবার খেতে চাচ্ছে। যদি ডিম পাড়ার মুরগি হয়ে থাকে তাহলে ডিম দিয়েছে। আপনার মুরগি হালকা পা উঁচু করে ডানা জাপটাচ্ছে, তাহলে বুঝবেন আপনার মুরগি শরীর চর্চা করছে, আধিপত্য দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের দেশি মুরগি যারা ছেড়ে মুরগি পালন করেন মাটি খুঁড়ে খাবার খুঁজছে। এটা কিন্তু সুস্থ মুরগির বৈশিষ্ট্য, এটা তাদের অভ্যাস। এতক্ষণ যে কথাগুলো বলেছি এটা হচ্ছে মুরগির স্বাভাবিক আচরণ। এবার বলা যাক সামাজিক আচরণ। ধরো আপনার মুরগি যখন ঝগড়া করবে, এক অপরকে খোঁচা মারবে, পালক খেয়ে ফেলবে, তখন কিছু বিষয় বুঝতে হবে। আপনার মুরগি খাবারের জন্য প্রতিযোগিতা করছে, এই বিষয়টা বুঝতে হবে। অথবা আপনি অল্প জায়গায় বেশি মুরগি পালন করছেন, এজন্য এই সমস্যাটা হচ্ছে। অথবা আপনার মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, সেই বিষয়টা বুঝতে হবে। এখন যে আচরণের কথাগুলো বলবো সেটা হচ্ছে ডিম ও বাচ্চা সংক্রান্ত আচরণ। আপনার দেশি মুরগি যদি ডিমের উপর বসে থাকে তাহলে বুঝে নিতে হবে আপনার দেশি মুরগি বাচ্চা ফোটাতে চাচ্ছে। এরপর আপনি দেখবেন আপনার মুরগি ডিম পাড়ার আগে অনেক বেশি ডাকাডাকি করছে। এটা কেন? এটা হচ্ছে তাদের শারীরিক চাপ ও স্বস্তি পেতে চায়, এজন্য অনেক বেশি ডাকাডাকি করে। মায়ের ডাকে বাচ্চারা দৌড়ে আসা, এটা হচ্ছে মায়ের ভালোবাসা, স্নেহ। এটা মানুষ বলেন প্রাণী বলেন সকলের ক্ষেত্রে চলে আসে। বন্ধুরা, এই ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, অস্বাভাবিক আচরণ, সতর্ক সংকেত। আপনি অভিভাবক হিসাবে দেখতে পাচ্ছেন আপনার মুরগি খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, হুট করে খাবার খেতে চাচ্ছে না, আপনার মুরগি চুপচাপ আছে, চঞ্চলতা দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝবেন আপনার মুরগির অসুস্থতার লক্ষণ, আপনার মুরগির উপর দিয়ে স্ট্রেস যাচ্ছে। এরপর আপনার মুরগির যদি অতিরিক্ত পালক ঝরে যায়, আপনার মুরগি যদি কামড়া কামড়ি করে, তাহলে বুঝবেন আপনার মুরগির ভিটামিনের অভাব, প্রোটিনের অভাব, অথবা আপনার মুরগি পরজীবীতে আক্রান্ত হয়েছে বা মানসিক চাপে আছে। আপনার মুরগি অতিরিক্ত শব্দ করা, তাহলে বুঝতে হবে আপনার মুরগি ভয় পাচ্ছে, শিকারীর উপস্থিতি লক্ষ্য করছে, পরিবেশগত সমস্যা আছে। অতিরিক্ত গরমের সময় আপনার মুরগি যদি পাখা ঝুলিয়ে রাখে, যদি হা করে নিঃশ্বাস নেয়, তাহলে বুঝবেন আপনার মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা আছে, লক্ষণ। এরপর আপনি যদি দেখেন আপনার মুরগি হচ্ছে গায়ে মাটি মাখছে, তাহলে বুঝবেন আপনার মুরগি সুস্থ আছে, ভালো আছে। মুরগিরা এইভাবেই তাদের শরীর পরিষ্কার করে, গোসল করে। আপনি যদি দেখেন আপনার মুরগি সঠিক সময় খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, আপনার ডিম পাড়ার মুরগি ঠিকমতো ডিম দিচ্ছে, আপনার মাংসের মুরগি ভালোভাবেই দ্রুত বড় হচ্ছে, তাহলে বুঝবেন আপনার মুরগি ঠিকঠাক আছে, আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে পারছেন। যদি দেখেন যে আমি যে সমস্যাগুলো কথা বলেছি, খাবার খাচ্ছে না, পানি খাচ্ছে না, মুরগি এক জায়গায় চুপ করে বসে আছে, তাহলে বুঝবেন আপনার মুরগি কোনো না কোনো রোগে আক্রান্ত হতে চলেছে। মুরগির আরো অনেক আচরণ আছে, আপনি অভিভাবক হিসেবে দেখেই বুঝতে হবে আপনার মুরগি সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, আপনার মুরগির উপর দিয়ে কি যাচ্ছে। মুরগির আচরণ বোঝা মানেই তাদের বাসা শেখা। আপনি তাদের আচরণেই বুঝতে হবে আপনার মুরগি কেমন আছে। মানুষের মধ্যে অনেক মানুষ কথা বলতে পারে না, আমরা তাদের আচরণ, তাদের ইশারায় বুঝতে পারি। আপনি মুরগির আচরণ যদি ইশারা বুঝতে পারেন তাহলে আপনি প্রকৃত খামারি হতে পারবেন। অবশেষ একটা কথাই বলবো, অল্প জায়গায় অনেক মুরগি পালন করবেন না। মুরগিকে পর্যাপ্ত জায়গা দিন, পরিষ্কার খাবার পানি এবং কি নিয়মিত ভিটামিন দিন, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখুন আপনার মুরগি পালনের জায়গায়। আর মুরগির আচরণ যদি স্বাভাবিক মনে না হয়, যদি ঠিক না মনে হয়, তাহলে আপনি তাড়াতাড়ি চিকিৎসা নিন এবং কি ডাক্তারের পরামর্শ নিন। তখন আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।